প্রেস্টিজ নিয়ে যান।
হ্যাঁ, প্রেস্টিজ দেন।
তাই দাও। তোমার আর কিছু রিকোয়ারমেন্ট নেই?
ও মা, আনার সাথে সাথে তোমার দেখা শুরু হয়ে গেল।
এসব কি এনেছো?
তা কি এনেছি? ওগুলো লাগবে বলেই এনেছি।
কেন এখন এই খরচ খরচার সময় এইসব কেউ আনে এখন?
কেন আনতে হবে না?
হুম।
ওমা লাগবে।
ও মা, এই দোকানে গেলেই কি কিছু কিনতে হবে এইসব?
ওরে বাবা, হ্যাঁ কিনতেই হবে, কিনতেই হবে।
হ্যাঁ, কিনতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ তা কি লাগবে সেই জন্য কিনছি।
কেন তোমার এগুলো কি এসব? আমি তো একটু বুঝিও না। হ্যাঁ, এসব কি লাগবে? আগে আমার মত নিতে হতো।
ওরে বাবা, রান্নাটা কে করে?
রান্না এখন আমরা কষ্ট করে কাঠের উনুন, কোথায় কয়লার উনুন, এইসব করে রান্না করি, যা তোমরা গ্যাসেও করতে পারছো না, আবার এইসব এসব ইলেকট্রিকের খরচা হবে না?
না না, খরচা হোক না,
একটা গ্যাসে তো 20 দিনের বেশি যায় না।
না সেই জন্য তো ইলেকট্রিক।
হ্যাঁ হ্যাঁ, এসব কি কোথা থেকে কি আবার কিনে নিয়ে এলে বলো দেখিনি? হ্যাঁ, আমাকে একটু মানতে হয়।
হুম, ওরে বাবা,
হুম।
ওই ইনা ডিনা।
দেখি।
হবে। এই দেখো, এই দেখো, আগেরটা তো ওরকম ছিল না যে ছাতা ধরা, বললাম না সেই খারাপ হয়ে হয়ে যাচ্ছিল।
হুম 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 হুম।
এই এটা দেখো তলায় ওই যে সেই ইয়েটাকে নেই, দেখেছো?
ও, বেশ সুন্দর জিনিসটা হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম, 500 জল ধরবে, 500 অল্প অল্প করে করবো, অসুবিধা কি আছে?
ও, দুবার তিনবার চা ইচ্ছে মতন।
আর লাগবেই তো, জল গরম লাগছে কত কিছুতে, হঠাৎ করে করা যাবে তাই না?
হুম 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 হুম।
ওগুলো সুবিধা হলো। আর ওই বারবার নষ্ট হয়ে যায় দেখাচ্ছিল, ওইগুলোই দেওয়ার ইচ্ছা ছিল, আমি বললাম না।
এটা কত নিল?
এটা তোমার নিল প্রায় কত জানো গো? 1200 না,
1260 টাকা।
ওটা 900।
1200 টাকা। হ্যাঁ
1260 টাকা।
বাবা, এই তো বেশ সুন্দর হয়েছে দুবার।
দেখো বেশ সুন্দর। দেখো এই দেখো ছোট ফুটো আবার বড়, দেখেছো?
হুম।
এটাকে মানে ঘোরাতে পারবে, যে ছোট করে যে তুমি নিতে চাও, এই যে এইভাবে নিলে, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা, যে যখন চা খাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। এ কি প্লেন ইয়েতে হবে?
প্রেস্টিজ, হ্যাঁ ওইখানে করবো, হ্যাঁ এখানটাই করবো, এখানটাতেও করতে পারো এটাতে, হ্যাঁ হ্যাঁ এখানটাতেও করতে পারো।
প্লেন পয়েন্টে? প্লেন পয়েন্টে হবে?
এটা কত ওয়াট তা তো জানি না।
ও সেই কথাই বলছি, এ তো বড়টা,
700 ওয়াট
এইটাই হবে যে এটা,
এতে মনে হয় হবে না।
হবে।
হ্যাঁ হ্যাঁ ধরে যাবে, ধরে যাবে,
এই দেখো,
হ্যাঁ হ্যাঁ
এ হবে না, এতে এ পাওয়ার বেশি চাইবে না।
এটা ওইটাই ওইটাই হবে, চিমনিটা,
ওই একটাতেই মরা শুধু।
চিমনিটাই ঠিক আছে, ওখানেই করবো, অসুবিধা আছে?
ও চিমনি থেকে 3 পয়েন্ট করে নেবে,
আমি তো তাই করি তো, আমি তো ওখানেই জ্বালাতাম, চা করতাম
কিন্তু ইন্ডাকশন জ্বালাতে গেলে তো অন্য, তাহলে এইখান থেকে টানতে হবে না ইন্ডাকশন এইখান থেকে, কারণ ওখানে জল আছে।
ওখানেই জ্বালাবো। এই তো এখান থেকে নিয়ে যাবো, এটা খুলে, এটা খুলে নিয়ে যাবো।
বস
এ দেখো এটা হলো ইন্ডাকশান, বুঝেছো?
হ্যাঁ।
ইন্ডাকশানটা তো খারাপ হয়ে গেছে না, ওই জন্য।
হুম হুম।
এটা দেখো অন্য টাইপের, দেখেছো মোটা?
হ্যাঁ, এটা অন্য টাইপের।
হ্যাঁ, ওইটা আলাদা ছিল মনে হয় 2 নম্বরে।
প্রেস্টিজের না?
সেম সেম, হ্যাঁ।
প্রেস্টিজ তো ওগুলো।
প্রেস্টিজ না?
কিন্তু এইখানটা দেখো, এটা কি গো? ভেতরে কি সুতো একটা?